ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে শারীরিক অঙ্গের নাম বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ ও বাক্য অবশ্যই বলা শিখবেন। আরেকটি কথা, স্বাভাবিক ভিডিওর থেকে আজকের ভিডিওটা একটু বড় হবে। প্রথমে শব্দ, তারপর বাক্য শিখব। আমরা প্রথম শব্দটি শিখব কর্প। ইতালিয়ান শব্দার্থ কর্প মানে হচ্ছে শরীর। আমাদের যে শরীর বা শারীরিক অঙ্গের নাম শিখব, তো শরীর এটা শেখা দরকার। এটাকে আমরা ইতালিতে বলি কর্প। মাথা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেস্তা। ইতালিয়ান শব্দার্থ তেস্তা মানে হচ্ছে মাথা। কর্প, তেস্তা। এরপর এখানে রেখেছি মস্তিষ্ক। আমরা বাংলাতে মস্তিষ্ক বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেরভেল্লো। চেরভেল্লো শব্দের অর্থ মস্তিষ্ক। পরবর্তীতে এখানে রেখেছি চুল। চুল এটার ইতালিয়ান হচ্ছে কাপেল্লি। ইতালিয়ান শব্দার্থ কাপেল্লি মানে হচ্ছে চুল। বলুন তো কি মানে চুল? সাথে বলবেন, প্রত্যেকটা শব্দ দেখবেন প্লাস উচ্চারণ করবেন। কাপেল্লি মানে চুল। দেন্তি মানে হচ্ছে দাঁত। দাঁত এটার ইতালিয়ান হবে দেন্তি। এরপর আমরা শিখব, এখানে আমরা শিখব ঠোঁট। আমাদের যে ঠোঁট আছে, ঠোঁট এটার ইতালিয়ান হবে লাবরা। ইতালিয়ান শব্দার্থ লাবরা। লাবরা মানে ঠোঁট। লাবরার পরবর্তীতে, ঠোঁটের পরবর্তীতে এখানে আমরা রেখেছি চোখ। চোখ এটার ইতালিয়ান হবে অক্কি। ইতালিয়ান শব্দার্থ অক্কি। অক্কি মানে চোখ।
পরবর্তী শব্দটি কি আছে? পরবর্তী শব্দটি আছে আইব্রু। আইব্রু বলতে আমাদের চোখের যে ভ্রু আছে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোপ্রাচিলিও। সোপ্রাচিলিও, বা অনেকে এটার উচ্চারণ করে সোপ্রাচিও, অনেকে এমনটা উচ্চারণ করে, তো সঠিক উচ্চারণটা হবে সোপ্রাচিলিও মানে ভ্রু। দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে গলা। গলা এটার ইতালিয়ান হবে গোলা। ইতালিয়ান শব্দার্থ গোলা মানে হচ্ছে গলা। দ্বিতীয় শব্দটি কি আছে? কাঁধ। আমরা কাঁধে করে যে জিনিস নিয়ে যাই, তো কাঁধ এটার ইতালিয়ান হবে স্পাল্লা। ইতালিয়ান শব্দার্থ স্পাল্লা মানে হচ্ছে কাঁধ। তৃতীয় শব্দটি আছে কপাল। কপাল এটাকে ইতালিতে বলা হয় ফ্রন্তে। ইতালিয়ান শব্দার্থ ফ্রন্তে, ফ্রন্তে মানে কপাল। কপালের পরবর্তী শব্দটি রাখা আছে হাড়। আমাদের শরীরের যে হাড় থাকে, হাড্ডি, এটাকে ইতালিতে বলা হয় অস্স। ইতালিয়ান শব্দ অস্স, অস্স মানে হাড়। আবার পরাজিত হওয়া হাড় ওইটা না, শরীরের যে হাড় এটাকে বলা হয় অস্স। ঘাড় এটাকে বলা হয় কল্লো। ইতালিয়ান শব্দার্থ কল্লো, কল্লো মানে ঘাড়। ঘাড়ের পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? বাহু। আমাদের যে বাহু, বাহু এটার ইতালিয়ান হবে ব্রাচ্চো। অনেক সময় আলফাবেতও শেখানোর ভিডিওগুলাতে এগুলা দেই বা শব্দ শেখানোর ভিডিওতে দেই ব্রাচ্চো, ব্রাচ্চো মানে বাহু। তো বাহু এটাকে আমরা ইতালিতে কি বলবো? ব্রাচ্চো। আর কল্লো মানে ঘাড়। থুতনি, আমরা বাংলাতে থুতনি বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেন্তো। ইতালিয়ান শব্দার্থ মেন্তো, মেন্তো মানে থুতনি। থুতনির পরবর্তী শব্দটি আমরা রেখেছি সুস্থ। এখানে বলতে পারেন এটা ভাই শরীরের কোন অঙ্গ? এটা কোনো অঙ্গ না, তবে জানতে হবে সানো। সানো মানে সুস্থ, অনেক ক্ষেত্রে সালুতারে মানেও সুস্থ বা অভিবাদন বোঝায়। সানো শব্দ দ্বারা সুস্থ আমরা বলবো। তৃতীয় ধাপের প্রথম শব্দটা আমরা রেখেছি হাত। হাত এটার ইতালিয়ান হবে মানো। ইতালিয়ান শব্দার্থ মানো, মানো মানে হাত।
হাতের পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব আঙ্গুল। আঙ্গুল এটার ইতালিয়ান হবে দিতো। ইতালিয়ান শব্দার্থ দিতো, দিতো মানে আঙ্গুল। মানো দিতো। এরপর শিখব কনুই। কনুই এটার ইতালিয়ান হবে গোমিতো। ইতালিয়ান শব্দার্থ গোমিতো মানে হচ্ছে কনুই। মানো দিতো গোমিতো। এরপর রেখেছি কবজি। আমাদের যে হাতের যে কবজি আছে, কবজি এটার ইতালিয়ান হবে পোলসো। ইতালিয়ান শব্দার্থ পোলসো, পোলসো মানে কবজি। এরপর আমরা এখানে শিখব গোফ। আমাদের যে দাড়ি গোফ আছে পুরুষদের, তো গোফ এটার ইতালিয়ান হবে বাফি। ইতালিয়ান শব্দার্থ বাফি, বাফি মানে গোফ। গোফের পরবর্তী শব্দটি রেখেছি দাড়ি। দাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বারবা। ইতালিয়ান শব্দার্থ বারবা, বারবা মানে দাড়ি। দাড়ির পরবর্তী শব্দটি রাখা আছে স্কিন। তবে স্কিন এটা ইংরেজি শব্দ। আমাদের যে ত্বক আছে বা চামড়া, এটাকে ইতালিতে আমরা বলি পেল্লে। ইতালিয়ান শব্দ পেল্লে, পেল্লে মানে চামড়া। অনেকে পেল্লো বলেন, তো পেল্লে বলবেন, পেল্লো বললেও বুঝবে, তবে পেল্লে শব্দটা সঠিক হবে। আমাদের যে পেট, পেট এটার ইতালিয়ান হচ্ছে স্তমাকো। ইতালিয়ান শব্দার্থ স্তমাকো মানে হচ্ছে পেট। তো বন্ধুরা, আমরা তিনটা ধাপ শব্দ শিখলাম, আমরা চারটা ধাপ শব্দ শিখবো আজকে। প্রথমে বলেছি ভিডিওটা একটু বড় হবে। তো এখানে আছে ইল পেত্তো। ইল পেত্তো মানে হচ্ছে বুক। বুক এটাকে আমরা ইতালিতে বলি ইল পেত্তো। তবে পেটের ক্ষেত্রে আমরা একটু ভিন্নটা বলতে পারি, সমস্যা নেই। তো পেত্তো মানে বুক বা পিঠ দুইটাই বলতে পারেন। লা ভিতা, ভিতা মানে কোমর। আবার একই ভিতা বললে ভিতা মানে জীবন, এটা বোঝায়। তো আমরা বাক্য বিশেষ শব্দর মানেটা হবে ভিতা মানেই কোমর, ভিতা মানেই জীবন। কিডনি এটাকে ইতালিতে বলা হয় রেনে। ইতালিয়ান শব্দার্থ রেনে মানে হচ্ছে কিডনি।
কিডনির পর কি শিখব? রক্ত। রক্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানগুয়ে। ইতালিয়ান শব্দ সানগুয়ে মানে হচ্ছে রক্ত। রক্তর পরবর্তী শব্দটি আমরা শিখব আমার। কোন একটা জিনিস, কার জিনিস? আমার। আমার এটার ইতালিয়ান হবে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে আমার। এরপর কি শিখব? অসুস্থ। অসুস্থ এটার ইতালিয়ান হবে মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। মিও আমার, মালাতো অসুস্থ। হসপিটাল এটার ইতালিয়ান হবে ওসপেদাল বা ওসপেদালে। Adesso andrò in ospedale, আমি এখন হসপিটালের ভিতরে যাচ্ছি। তো ওসপেদালে শব্দের অর্থ হসপিটাল। হসপিটালে কে থাকে? ডাক্তার থাকে। ডাক্তার এটার ইতালিয়ান দুইটা, একটা হচ্ছে মেদিকো। মেদিকো শব্দের অর্থ ডাক্তার, এটা একশো পার্সেন্ট সত্য। তবে আরেকটা শব্দ আমরা বলি দোত্তোরে। দোত্তোরে শব্দের অর্থ ডাক্তার। তো আমরা এখন কিছু বাক্য শিখব, তিনটা বাক্য বা চারটা বাক্য শিখব আমরা আজকের ভিডিওতে। এখানে আমরা প্রথম বাক্যটা শিখব, একটা প্রশ্ন। ইল তুও কর্পো এ মালাতো, ইল তুও কর্পো এ মালাতো মানে তোমার শরীর কি অসুস্থ? ধরুন আমি আপনাকে দেখলাম যে আপনার শরীরটা খুব একটা ভালো না, আপনি আমি আপনাকে প্রশ্ন করতে পারি সেই ক্ষেত্রে, ইল তুও কর্পো এ মালাতো, তোমার শরীর কি অসুস্থ? বা আমি দেখতেছি যে আপনি অলরেডি অসুস্থ, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি ইল তুও কর্পো মালাতো, তোমার শরীরটা অসুস্থ। প্রশ্ন মানে একটা সেন্টেন্স বললে সেটা সাউন্ড কিন্তু বলে দেবে এটা কি প্রশ্ন নাকি আপনি তাকে বলতেছেন। আপনি অসুস্থ, আমি বললাম ইল তুও কর্পো মালাতো, তোমার শরীরটা অসুস্থ। আমি বললাম ইল তুও কর্পো এ মালাতো, তোমার শরীরটা কি অসুস্থ? ইল মিও কর্পো এ সানো, ইল মিও কর্পো আমার শরীর, সানো মানে সুস্থ। আমি বললাম আমার শরীরটা সুস্থ। এরপর ধরুন আমি যদি বলি আজকে আমি হসপিটালে যাব, আজকে আমি হসপিটালে যাব, এটার ইতালিয়ান হবে oggi andrò in ospedale। Oggi আজকে, andrò আমি যাব, ইন ospedale হসপিটালে। আমি একটু আগে বলেছিলাম এই বাক্যটা, oggi andrò in ospedale, আজকে আমি হসপিটালে যাব।
তো এখানে বাক্য বলার জন্য আমাদের কিন্তু এক্সট্রা কোনো ট্যালেন্ট বা এক্সট্রা কিছু ব্রেনটে সেভ করতে হয় না। প্রথমত প্রথমত আমাদের বিগিনারদের জন্য, নতুনদের জন্য কাজ হবে শব্দ শেখা। যত বেশি শব্দ শিখতে পারবেন তত বাক্য বলতে পারবেন। এবং আপনারা যারা নতুন নতুন শব্দ বা নতুন শব্দের মানে জানেন না, আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভাই এটার মানে কি, এগুলা দিয়ে ভিডিও দেন। আমি নিজেও ভাই কনফিউজ হয়ে থাকি কি নিয়ে ভিডিও দিব, নতুন নতুন ভিডিও। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। তো আপনাদের যে কোনো ভিডিওর প্রয়োজনে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলা তৈরি করে আপলোড দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।